পাঁচ ডলারের বাউচারটা পেলে আপনারা ওই যে ইয়ে করবেন কুপনটা ইউজ করার জন্য এই প্রথমে আপনাদের ফোনপে কার্ডে এক ডলার এক ডলার সম পরিমাণ ইউএসডিটি ডিপোজিট করবেন করার পর কেউ আইচি করবেন করার পরে কার্ডটা অটোমেটিক আপনারা ওই যে ইয়া করবেন পেয়ে যাবেন মানে অ্যাক্টিভ করে নিতে পারবেন আর বাউচারের জন্য অবশ্যই কুপনটার জন্য রেফার কোডটা ইউজ করতে হবে র্যাপারটা কীভাবে করে আপনাদের কাছে দেখা দিই প্রথমে আপনাদের মানে ইমেলে যাবেন স্টোরে যাবেন যাওয়ার পর এখানে গেম সেকশনে যাবেন তারপর প্রিমিয়াম সেকশনে যাবেন যাওয়ার পর একটা গেমে ক্লিক করবেন যে ইমেলে মানে যে কোনো ইমেলে ডিসকাউন্টটা আসতে পারে পঁচানব্বই পার্সেন্ট ডিসকাউন্ট যদি আসে স্টোরে যাওয়ার পরে আপনাদের যে অ্যাকাউন্টে যে ডিসকাউন্টটা আসছে ওই অ্যাকাউন্টে একটা কার্ডটা কীভাবে অ্যাড করে নেবেন এখানে প্রথমে এখানে জিমেল আইকনে ক্লিক করার পরে পেমেন্টটা সাবস্ক্রিপশনে যাবেন যাওয়ার পর পেমেন্ট মেথড পেমেন্ট মেথডে যাবেন পেমেন্ট মেথডে যাওয়ার পর এখানে তো আমার এখানে যে দেখেন একটা কার্ড অ্যাড করা আছে আপনারা শুধু ক্রেডিট আর ডেবিট কার্ড আচ্ছা এখানে সিকিউরিটির জন্য এটা শো করতেছে না আপনার যে ডিটেলসগুলো আছে এগুলো সবগুলো দেওয়ার পর এখানে একটা মানে অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট থাকবে বাংলাদেশের এখানে সিলেক্ট করে আপনারা ইউনাইটেড স্টেটস দেবেন এবং ওই যে জিপ কোড নাকি একটা কোড চাই এখানে এই কোডটা দেবেন নাইন থ্রিপল জিরো ওয়ান এই কোডটা দেওয়ার পর সেভ কার্ড দিয়ে দেবেন দেওয়ার পর এখানে আবার আগের এখানে ফিরে আসবেন অথবা তিন ডলার ডিসকাউন্টে ফে ফিরে আসে তখন আপনারা এটাতে ক্লিক করবেন ক্লিক করার পর যে এভাবে এখানে যে তিন ডলার মানে তিন ডলার ডিসকাউন্টের একটা এখানে এয়ার শো করবে শো করার পরে এখানে এটাতে অ্যাপ্লাই ক্লিক করা অ্যাপ্লাই একটা অপশান থাকবে আমি এখানে অ্যাপ্লাই ক্লিক করে দিয়েছি তাই অপশানটা চলে গেছে এখানে অ্যাপ্লাইটা ক্লিক করার পরে আপনারা এখানে অ্যাপ্লাই দিয়ে চলে যাবেন চলে যাওয়ার পরে এরপর প্লেস্ট গুগল ক্রমে যাবেন ক্রমে যাওয়ার পর এখানে গুগল ডট প্লে ডট কম দেবেন ডট কম দেওয়ার পর সার্চ দেবেন কবে সরি এখানে আপনারা লিখবেন যে ওই যে প্লে ডট গুগল ডট কম পর এখানে আসবে আসার পর সেম জিমেলটা দিয়ে লগ ইন করে নেবেন এখানে সেম জিমেল দিয়ে যেটা আসে ওইটা দিয়ে লগ ইন করবেন যেটা আপনাদের অফারটা আসছে আমার যেটা আসছে ওইটা লগ ইন করে দিয়েছি এরপর গেমস এখানে আস চার্জ করবেন টেলিগ্রাম টেলিগ্রাম ফলে এটা এখানে ইনস্টল যে অপশনটা আছে সেটাতে ক্লিক করবেন ক্লিক করার পর আপনার ডিভিএসটা সিলেক্ট করবেন এখানে ডিভেসটা শো করবে এই যে এখন আপনাদের এখানে শো যেটা করছে আমার এটা সিলেক্ট করে নিয়েছি আমার ফোনে এরপরে ইনস্টল দিয়েছি দেওয়ার পর এটা ইনস্টল হয়ে যাবে আপনাদের কি দিয়ে এখানে ওই যে ফিঙ্গার আছে ওইটা দিয়ে ক্লিক করে দেবেন আমি এখন আপনাদেরকে ইনস্টল করতে নিয়ে দেখাবো একদমই ইনস্ট্যান্ট যে এই অনলি অ্যাপ থ্রু এটা দেবেন এরপর এটা ইনস্টল হয়ে গেছে আর আপনারা আবার টেলিগ্রামে ব্যাক করবেন টেলিগ্রামে ব্যাক করার পর এখানে সেটিংয়ে যাবেন সেটিংয়ে যেয়ে টেলিগ্রাম স্টারে ক্লিক করবেন ক্লিক করার পর বাই মোর স্টার যখন আপে দেবেন দেওয়ার পর এখানে মোর অপশনে দেবেন এরপর এই যে একশো পঞ্চাশ এটা সিলেক্ট করবেন সিলেক্ট করার পর এখানে তিন ডলার এটা অটোমেটিক শো করবে শো করার পর বাড়িতে দেবেন তিন চার দিয়ে তাহলে আপনাদের হয়ে যাবে এখানে পাসওয়ার্ডটা দেবেন আমি দিয়ে দিচ্ছি পাসওয়ার্ডটা ওয়ার্ডটা দেওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করবেন এরপর আপনার দেড়শো এক্সটার একদমই ইনস্ট্যান্ট চলে আসবে দেখেন আমার স্ক্রিনে তাকান এখন সাথে সাথে দিয়ে দিবে নোট নাও দেবেন এই যে দেখেন একদমই ইনস্ট্যান্ট চলে আসছে স্টার দেড়শো স্টার দেখেন